আপনার যাবতীয় পেরেশানি, দুঃখ, কষ্ট দূর হয়ে যাবে, আপনার বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার অভাব অটান দূর হয়ে যাবে। শুধু আপনি ফজরের নামাজের পর ঠিক এই নিয়মে 10 বার ইয়া বাসিতু পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার যাবতীয় পেরেশানি দূর হয়ে যাবে, আপনার অভাব অটানগুলো দূর হয়ে যাবে, আপনার বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অভাব ও অটান দূর করার, পারেশানি দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত বরকতময় আমল শেয়ার করব, যেই আমলটি আপনি করলে আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত হবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলা গায়েবীভাবে আপনাকে মাদাত করবে, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে মাদাদ করবে, গায়েবীভাবে আপনাকে সাহায্য করবে, আপনার অভাব অটনগুলো দূর হয়ে যাবে, আপনার পারেশানিগুলো দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে অনেকজন আমাকে অনেকভাবে কমেন্ট করেন যে হুজুর আমার টাকা পয়সায় বরকত নাই, আমার বাড়িতে অভাব অটানি শেষ হচ্ছে না, আমি অনেক মেহনত করি, অনেক পরিশ্রম করি, অনেক উপার্জন করি, কিন্তু আমি টাকা এক হাতে আনি, এক হাতে শেষ হয়ে যায়। আবার অনেকজন বলে হুজুর দিনের দিন আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। আবার অনেকেই বলে হুজুর আমি অনেক পারেশানির মধ্যে, অনেক ডিপ্রেশনের মধ্যে আমি আছি, হুজুর একটা এমন আমল বলে দিন যাতে আমলটাও ছোট হয়, সহজ হয় এবং আমার যেন পারেশানিগুলো দূর হয়ে যায়, আমার অভাব ও অটানগুলো দূর হয়ে যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে দেখুন সরাসরি আমি কেতাব থেকে, নিজের মন গড়া করে না, কেতাব থেকে। আর অবশ্যই যেনারা দীর্ঘদিন ধরে আমার এই allahmohan চ্যানেলে অ্যাক্টিভ রয়েছেন বা আমার সাবস্ক্রাইবার যেনারা রয়েছেন, জানেন যে আমার চ্যানেলে কোনো রকমের নিজের ইচ্ছাকৃতভাবে কোনো রকমের আমল দেওয়া হয় না। এখানে যে সমস্ত আমলগুলো আপলোড করা হয়, যে সমস্ত আমলগুলো দেওয়া হয়, অনেক দূর থেকে সংগ্রহ করা, অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে, শুধু কে উপহার দেওয়ার জন্য আমি অনেক পারেশানি, অনেক কেতাব মোতালা করে বা কোনো হুজুরের কাছ থেকে পাওয়া অথবা নিজে অনেক কেতাব ঘেটে লেড়ে আপনাদের জন্য এই আমলগুলো আমি নিয়ে এসেছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের যে আমলটা খুবই ইম্পর্টেন্ট আমল হতে চলেছে। দেখুন, আমি সরাসরি এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, এটা একটা আল্লাহ তাবারক তাআলার ইসমের নাম, আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল। এই আমলটা করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার পারেশানিগুলো দূর হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার হাইসিয়ত মোতাবিক, আপনার সমর্থ অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, অসহায়, জরুরতমান এতিমখানায় আপনি যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি কিছু সাদকা করে দেবেন। 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যতটুকু আপনি পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি সাদকা করে দেবেন। আপনার যদি সাদকা দিয়ে সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন থেকে এই আমলটি করতে পারেন। দেখুন, আমি সরাসরি কেতাব থেকেই বলছি, আর আপনাদের জন্য আমি যে এতটা মেহনত করি, এত পরিশ্রম করি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি অনেক মেহনত, অনেক পরিশ্রম করে, অনেক কেতাব, অনেক বই, বুক মতালা করে আপনাদের জন্য এই আমলগুলো আমি নিয়েছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনাদের জীবনের পথে যে আমরা চলছি, আমাদের যেন পথে বাধা বিঘ্ন দূর হয়ে যায়, অভাব অনটন দূর হয়ে যায়, আল্লাহ তাবারক তাআলার নামের বরকতে অথবা তার কালামের বরকতে অথবা দরুদের বরকতে অথবা কোনো ওজিফা আমলের বরকতে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, দেখুন আমি সরাসরি আপনাদেরকে কেতাব থেকেই বলছি, ঠিক আছে? তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সাদকা দিয়ে সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার মুখী হয়ে, যিনারা ফজরের নামাজ পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের পর করবেন। আর যিনারা নামাজ পড়েন না, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ নামাজ পড়ার জন্য, যেন নামাজ পড়তে পারে। যিনারা এখন অবধি নামাজ পড়েন নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। যদি নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, নামাজের পর, অথবা যিনারা নামাজ পড়তে পারেন নাই কোনো কারণে, ঘুম থেকে যখন উঠবেন, যত সকাল উঠতে পারবেন, আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি আপনারা কেবলমাত্র আপনি 10 বার, কেবলমাত্র 10 বার, এত সহজ আমল আপনি কোথাও পাবেন না। কেবলমাত্র 10 বার ইয়া বাসিতু, দুটা হাতকে এভাবে আসমানের দিকে এভাবে, মানে হাত দুটোকে আপনি এভাবে আসমানের দিকে ফেলিয়ে দিবেন, তারপরে ইয়া বাসিতু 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 10 বার পড়বেন, অনলি 10 টাইম, মাত্র 10 বার ইয়া বাসিতু, এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি আপনি 10 বার পড়বেন। তারপরে প্রথম ও শেষে আপনি 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা আপনি আপনার চেহারাতে এভাবে আপনি বুলিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলটা যদি করেন, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যে ব্যক্তি এই আমলটি করবে, অর্থাৎ নিয়মিত যে সুবহা মানে সকালে ঘুম থেকে ওঠার পর ইয়া বাসিতু 10 বার আকাশের দিকে হাত বাড়িয়ে 10 বার পড়ে হাতে ফু দিয়ে হাতটা চেহারায় ফিরিয়ে নেবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্য কারোর মহতাজ করবে না, কারোর কাছে আপনাকে আর সাহায্য নিতে হবে না, কারোর কাছে আপনাকে আর হেল্প নিতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কারোর মহতাজ করবে না। ঠিক আছে, আপনার চাওয়া পাওয়া রব্বুল আলামিন নিজেই পূর্ণ করে দেবে, এমনকি রুজি রোজগারের মধ্যে বরকত শুরু করে দেবে, বেবরকতি দূর করে দেবে, গম ও পরেশানিকে দূর করে দেবে। মহান রব্বুল আলামিন আপনার যাবতীয় পরেশানি দুঃখ কষ্টগুলোকে দূর করে, আপনার অভাব অটানগুলোকে দূর করে আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, টাকা পয়সার মধ্যে বৃদ্ধি দিয়ে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আস্তে আস্তে আপনি সেগুলোর থেকে সেগুলোও পরিশোধ করে দিতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে ব্যবস্থা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এতটা একটা আমল করলে আপনি এতগুলো বেনিফিট পাবেন। তাই আমি অনুরোধ করবো অবশ্যই আপনারা এই আমলটা করবেন। আপনি 2 দিন, 10 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস করে দেখুন না, আপনার খুব জোর হয়তো 2 থেকে 5 মিনিটের ব্যাপার, 2-5 মিনিট আপনি এই আমলটা করতে পারবেন। খুব জোর 10 মিনিট লাগবে আপনাকে আমলটা করতে। আপনি 10 মিনিট যদি আমল করেন, আপনার আল্লাহ রব্বুল আলামিন কতগুলো কাজ আপনার আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে করবে। একটা হচ্ছে আপনার পারেশানি, গম, দুঃখ, কষ্টগুলোকে দূর করে দেবে, আপনার অভাব ও অটানকে দূর করে দেবে, আপনার বালা মুসিবতকে দূর করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, টাকা পয়সার মধ্যে বৃদ্ধি করে দেবে। আপনি ঋণগ্রস্ত হলে গায়েবীভাবে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মাদাদ করবে, সাহায্য করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আরও ফজিলত রয়েছে, তো আপনারা অবশ্যই এই আমলটা ট্রাই করে দেখবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন, ভরসা রেখে। আর যদি আপনি এই আমলটা করতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু জাস্ট কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, বাস আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মাওলা গো জানারাই কমেন্ট সেকশনে একটি তোমার নবীর প্রতি মহব্বত ও ভালোবাসা নিয়ে দরুদে পাক লিখে নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস করে তোমার গুণবাচক নামের যেই আমল করবে, আল্লাহ তুমি তাআলা তার মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা বাসনাকে পূর্ণ করে দিও মাওলা। যে যা উদ্দেশ্য নিয়ে এই আমল করবে, আল্লাহ তুমি তার আশা ও উদ্দেশ্যকে পূর্ণ করে দিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিও ভালো লাগে তাহলে তো লাইক একটা দিবেন, আর যদি আপনি ভিডিওটাকে পারেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয়, আপনার যার যার আপনার কাছে নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, সব গ্রুপে গ্রুপে আপনি সব জায়গায় আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে, সবাই করতে পারে, সবাই যেন এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল করে যেন ফায়দা হাসিল করতে পারে, সেই কামনাই আমি করি। এবং আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, আলি আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অতি অবশ্যই আপনি এই আমার allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা বুঝতে যদি আপনার অসুবিধা হয় আপনি ফোন করবেন, অথবা যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় আপনি কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জন্য, অন্যের জন্য, সকলের জন্য সুকুন ও আমনের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।